গ্রুপ থেকে কিক মেরেন না ভাই, ভাই আপনাদের পায়ে ধরি ভাই, আমার গ্রুপ থেকে কিক মেরেন না ভাই, আপনারা দুজন লিস্টে নেন না ভাই। ভাই ও ভাই, আপনারা অনেক বড় প্রো প্লেয়ার ভাই, লিস্টে নেন না ভাই। ও তোমাকে লাগে কালেকশন ভার্সেস করবো, করবা তোমরা তিনজন, আমি একা।
আরে ফকিনের বাচ্চা, তুই যদি আমগুলোকে কালেকশন ভার্সেস জিততে পারস তাহলে আমগো তিনোটা আইডি তোরে দিয়ে দিমু।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো হে ইয়ো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই ব্রাদার, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমাদের চ্যানেলে 50K subscriber হইতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি। আর আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে একটা বট আইডি নিয়ে কিন্তু আমরা ওয়ার্ল্ডে যে তার ফুল স্কোয়াডকে কিন্তু আমরা কালেকশন ভার্সেসের চ্যালেঞ্জ দিব। দেখা যাক তাদের রিঅ্যাকশনটা কেমন হয়। তো বেশি কথা না বলে আজকের ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। আর তার জন্য কিন্তু প্রয়োজন আমাদের একটা বট আইডি। আর বট আইডিতে কিন্তু আমরা চলে আসলাম ওয়ার্ল্ডের যে কোনো একটা গ্রুপে যেই আমরা দাঁড়াও, তাদের গ্রুপে কিন্তু আমরা, আরে ভাই দেখো একটা পুরো কিন্তু আমরা গ্রুপে চলে আসছি। তো হেই হ্যালো হ্যালো ভাই হ্যালো।
আরে ইডার আবার কে ডাকছো? আমি কইলামই তো আমি প্লেয়ার আনতাছি, ইডার কে ডাকছো?
না না না, আমরা কেউ ডাকি নেই তো।
তাইলে এই বালছাল প্লেয়ার কই থেকে আসে? মানে বুঝি না ভাই, মানে অলরেডি দিয়ে রাখছো তোমরা আবার? আরে ভাই,
আরে হ্যাঁ, অলরেডি দাও, কিক মেরে দাও।
আরে ভাই বিগ ফ্যান ভাই, hip hop black T shirt ভাই, এটা আবার কি টি শার্ট ভাই রে ভাই, এরকম প্রো প্লেয়ার ভাই, অ্যাড দিছি ভাই, একটা ধরেন না ভাই, আপনাদের ভাই অ্যাড দিছি ভাই, একটা ধরেন প্লিজ ভাই।
কি আবার কি পেঁচাল শুরু করলো রে ভাই? আরে ভাই লাত্তি মেরে কিক মারো তো, এই কথা শোনার সময় নাই ভাই, কিক মারো কিক মারো।
ভাই কিক মারেন না, কিক মারেন না ভাই, ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই। এই যে চাঁদপুর টপ ওয়ান ভাই অ্যাকসেপ্ট করতে ভাই, thank.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে ভাই গ্রুপ থেকে কিক মেরে দিল, মানে কি একটা অবস্থা। দাঁড়াও, আরে গ্রুপ প্রাইভেট কর আবার, মানে ভাই কি একটা অবস্থা। দাঁড়াও ইনভাইট এ হ্যালো ভাই, এ ভাই ই চাঁদপুর টপ ওয়ান ভাই কিক মেরেন না ভাই, এ হ্যালো ভাই। আরে
अरे बहनचोद पागल।
মানে ভাই বারবার গ্রুপ থেকে কিক মেরে দিতেছে। দাঁড়াও আবার তাদের গ্রুপে আমি জয়েন দিই। ভাই রে ভাই কি একটা অবস্থা ভাই, আমার বারবার গ্রুপ, আরে ভাই গ্রুপ থেকে কিক মেরে না ভাই, ভাই আপনাদের পায়ে ধরি ভাই, আমার গ্রুপ থেকে কিক মেরে না ভাই, আপনারা দুজন লিস্টে নেন না ভাই, ভাই ও ভাই আপনারা অনেক বড় প্রো প্লেয়ার ভাই, লিস্টে নেন না ভাই।
আরে চুপ, এগুলো হইতেছে রাস্তার পোলাপান, বড় বড় আইডিয়া কালেকশন ওয়ালা প্লেয়ার দেখে লিস্টে ঢুইকা দুই দিন পরে যাবো আইডি পাসওয়ার্ড নাম্বার।
হ হ, ঠিকই কইছিস, এগুলো হচ্ছে বস্তির পোলাপান।
আরে ভাই আপনাদের মুখে যাইতাছে তাই কইতাছেন ভাই, আমি ভাই ওরকম না ভাই, আপনাদের লিস্টে ভাই ঢোকার অনেক ইচ্ছা ছিল ভাই, তাই বলে ভাই আপনারা এইভাবে অপমান করবেন ভাই?
আরে তোর অপমান করতাছি নাকি বট? আরে বোকাচোদা, তুই হইতাছিস এক নম্বরের বোকাচোদা, বুঝছস? যদি বোকাচোদা নাই হইতি তাহলে তুই যে মানুষের নাম কপি করে এরা আমগো গ্রুপে এরা এরকম বোকাচোদার মতো কাহিনী করতি না।
ভাই দেখেন আপনাদের আইডিতে হয়তো অনেক কালেকশন আছে বুঝছেন, আপনাদের লেভেল হয়তো অনেক, আমার লেভেল হয়তো কম, মানে ওই লেভেলে ভাই মানে আমার মেইন অ্যাকাউন্টটা যেটা ছিল ভাই ওটা হ্যাক হয়ে গেছে, তার কারণে ভাই আপনারা যা মুখ খাইতেছে তাই কইতাছেন।
এগুলো তুই ধান্দা বুঝোস নাই?
আরে ধান্দা মানে এগুলা কি কইতাছেন ভাই?
আরে ওই বুঝে না, ওই দুধ খায়, মানে আমগো বোকাচোদা পাইছে, আমগো ফ্রেন্ড লিস্টে ঢুইকা দুদিন পরে যাবো আইডি পাসওয়ার্ড নাম্বার। লল ভাই।
ওই আগের মতো এখন আর গেমটা নাই, বুঝোস নাই?
আরে ওর সাথে এত কথা কর টাইম আছে নাকি রে ভাই? গ্রুপ থেকে কিক মেরে দিলে তাই তো, কিক মেরে দে, লাত্তি মেরে গ্রুপ থেকে বাইর কর।
আপনাদের মতো কালেকশনাল আইডি ভাই আমারও ছিল বুঝছেন, আমার আইডিটা ভাই হ্যাক হয়ে গেছে ভাই বুঝছেন, তার কারণে ভাই আমার কাছে ওই লেভেলের কোনো কালেকশন নাই।
আর আপনাদের মুখে ভাই যাইতাছে তাই কইতাছেন ভাই, যেইভাবে অপমান করতাছেন ভাই।
আরে তোর নাম দেখেই তো বুঝছি তুই একটা ধান্দাবাজ, বুঝছিস না? তুই ধান্দাগিরি করতে আইছিস এই জায়গায়, কিন্তু এই জায়গায় কিন্তু তোর খানা নাই, বুঝছস? এখন কিন্তু আরেকটা কথা কবি লাত্তি মেরে গ্রুপ থেকে বাইর করে দিমু। এইগুলো ইমোট জীবনে দেখছস?
নাম দেখে বুঝছেন মানে মানে আর এইগুলো কি কইতাছেন যে আমি ধান্দাবাজ হ্যান ত্যান ভাই, এগুলো কি ভাই?
তো নাম দেখে বুঝবো না, তুই মানুষের নাম কপি করছিস না? এই khokon gaming নাম দিছিস, এটা কি তোর নাম বোকাচোদা? এটা তো একটা টিকটকারের নাম, এটা কি তুই টিকটকার নাকি বোকাচোদা?
আরে না ভাই, এক নামের কি মানুষ হইতে পারে না ভাই?
আচ্ছা আচ্ছা শুন, তুই তো অনেক কথা কইতেছিস, অনেক বড় বড় কথা কইতেছিস, তোর যদি দম থাকে তাইলে মনে কর আমরা তোর সবাই এই লিস্টে নিবো, যদি এই ক্রিমিনাল বান্ডিলটা দেখাইতে পারস।
আরে ভাই এই ক্রিমিনাল বান্ডিল আমার কাছে থাকবো কেমনে ভাই? আমার আইডি তো ভাই হ্যাক হয়ে গেছে, এটা তো ভাই বট আইডি না ভাই।
তাইলে এই জায়গায় কোনো কথা কইস না, ভালোই ভালোই বলতাছি, গ্রুপ থেকে বাইরে যা।
আচ্ছা ভাই যাইতাছি, আপনাদের টিম কোডটা দেন তো।
ওই মনে হয় হিপ হপ সাকর আইডি নিয়ে টিম করতে চাই বোকাচোদা হালা।
আরে ভাই দেন না, দেখেন না, দেন টিম কোড দেন। দাঁড়া, আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আপনারা একটু থাকেন, আমি আইতাছি, দাঁড়ান ওয়েট। গ্রুপ থেকে তাদের বের হয়ে বললাম। আর আমাদের ইএডি কিন্তু লক আউট করে দিলাম। আর ইএডি লক আউট করে দিয়ে কিন্তু আমাদের ফেসবুক দিয়ে কিন্তু মেন অ্যাকাউন্টটাকে লকিং করে নিই। দাঁড়াও, আগে ফেসবুকের মেন অ্যাকাউন্টটা কিন্তু আমরা আইডি লকিং করে দিলাম। আর বাইরে ভাই কি অমান না তাদের ভাই, মানে তাদের মুখের কথা ভাই। দাঁড়াও, তাদের টিম কোড দিয়ে তাদের গ্রুপে এখন আমরা যাবো, দেখা যাক তাদের রিয়াকশনটা কেমন হয়।
ওই দেখো দেখো দেখো, আর বড় বোকাচোদা আইছে, ঠিক আছে, মানে বস্তির হিপ হপ নেই শালা, মানে কি একটা অবস্থা ভাই, মানে এগুলো কি, মানে সাপড়ি তো সাপড়ি ভাই।
দাঁড়াও ভাই, আমি কিন্তু মাইক এখন অন করবো না, মানে তারা অপমান করতেছে আবারও। দাঁড়াও, আমি গ্রুপে মানে ওরা ক্রিমিনাল বান্ডিল দেখাইছিল না, এই নাও ক্রিমিনাল বান্ডিল ভাই। দাঁড়াও, এখন আমি কথা কম না, দেখা যাক তাদের মানে কিন্তু কথাগুলো আমি শুনি ভাই।
এই ক্রিমিনাল বান্ডিল দেখে কি নিজের ওই অনেক বড় প্রো প্লেয়ার দাবি করে নাকি বোকাচোদা শালা? এখনো নিজের বোকাচোদার প্রমাণ দিতাছে শালা।
ওই মনে আমগুলোকে কালেকশন ভার্সেস করবো, তার কারণে এরকম করতেছে।
মাইকটা অন করে নিলাম। আরে আরে ভাই হাও, তোমাগুলোকে কালেকশন ভার্সেস করবো করবা, তোমরা তিনজন আমি একা।
আরে ফকিনের বাচ্চা, তুই যদি আমগুলোকে কালেকশন ভার্সেস জিততে পারস তাহলে আমাকে তিনটা আইডি তোরে দিয়ে দিমু।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই ফকিনের বাচ্চা নাকি আমাদের কালেকশন ভার্সেস হারাবো, চলো দেখা যাক।
আচ্ছা আচ্ছা, তোদের আইডির কালেকশন নিয়ে সব করছস না, আচ্ছা তোদের আইডির কালেকশনের সব তোদের ঢুকিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা তাই দেখা যাবো কে কালেকশন ভার্সেস জিতে আর কে কালেকশন ভার্সেস হারে। আর আমরা যদি জিতি তাহলে কিন্তু তোর আইডি আমরা নিয়ে নিবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা আমার আইডি তোদের দিয়ে দিব আমি যদি কালেকশন ভার্সেস হাইরা যাই।
আচ্ছা ওই দেখি আমগুলোকে কি আমরা কালেকশন ভার্সেস দিতে আজকে, তাই দেখবো।
আচ্ছা তোর ক্রিমিনাল বান্ডিল কিন্তু আমি দেখাই দিছি, ঠিক আছে, একটারে কিন্তু হারা দিছি, তাইলে তার মানে আসছ দুইটা, ঠিক আছে, একটা করে কিন্তু কালেকশন দেখাই দিব, ঠিক আছে?
মাত্র একটা করে কালেকশন?
আরে হ্যাঁ, একটা করে তো কালেকশন, নাইলে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এবার আমাদের মধ্যে থেকে দেখাবে কালেকশন রাজাকার, ঠিক আছে?
তো কালেকশন ভার্সেসের মধ্যে এবার কি আছে আমি কখন দেখে দিব। এই যে দাঁড়াও, একটা কি বান্ডিল দিলে বানি বান্ডিল। আরে লল ভাই, মানে এটা কি চোখকে দেখে না, দেখোস আমার কাছে বানি বান্ডিল আগে থেকেই আছে। এই ল বানি বান্ডিল, লল ভাই, মানে কি বট শট প্লেয়ার, মানে কি বান্ডিল দেখায়।
আরে ভাই ওর কাছে বানি বান্ডিল ছিল, এটা তুই দেখাস নাই, চোখকে দেখাস নাই, তোর কি চোখ নাই? তুই কি চোখ কেনা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর তোদের মধ্যে কিন্তু একটা আছে যে সিপাত ভাই না কি, হেই হ্যালো ভাই, তুমি দাও কালেকশন, দেখা যাক তোমার কাছে কি কালেকশন আছে। আর একটা হারাইতে পারলে কিন্তু তোমাদের তিনটা আইডি হয়ে যাবে আমার, মনে রাখো, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ মনে আছে। এইবার দেখ আমি তোরা যে বান্ডিলটা দেখাইমু, এই বান্ডিল যদি তুই দেখাইতে পারস তাহলে আমি গেমই ছেড়ে দিমু লে।
কই তোর বান্ডিল? আরে আরে ভাই সিজন 5 ভাই রে ভাই, কেমনে সম্ভব ভাই, আমার কাছে তো সিজন 5 নাই রে ভাই। মানে ভাই আচ্ছা ভাই আরেকটা চান্স দেওয়া যাবে না ভাই, মানে আরেকটা বান্ডিল, যে কোনো একটা আরেকটা বান্ডিল দাও ভাই, এই সিজন ভাই 5 ভাই আমার কাছে নাই ভাই।
লল ভাই, আমি জানতাম ভাই এটা ফকিন্নি প্লেয়ার, এই ফকিন্নি প্লেয়ারের কাছে আমাদের মতো এই ওল্ড ওল্ড কালেকশন থাকবো নাকি?
আচ্ছা ভাই আপনি আরেকটা বান্ডিল দেখান দিই, ওই বান্ডিলটা আমি দেখাইতে পারি কিনা, last chance, chance last chance. আর আপনাকে দুইটার সাথে তো আমি এক চান্সে জিতে গেছি না, আরেকটা প্লেয়ারই তো। দাঁড়ান আপনি আরেকটা বান্ডিল দেখান ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই, তুমি যেহেতু এত করে বলতাছো, আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি দেখাইতাছি।
আমার মনে হয় না এবার তোমার যে বান্ডিলটা দেখাইমু এটা তোমার কাছে আচ্ছা, এই বান্ডিলটা বুয়া পাসের বান্ডিল, এটা দেখাও পারলে।
ও আচ্ছা দাঁড়াও, এই ফকিন্নি ভুইয়া পাসের বান্ডিল, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এই ভুইয়া পাসের বান্ডিলটা দেখাইতেছি। এই নাও তোমার ভুইয়া পাসের বান্ডিল। এইবার আমি কালেকশন ভার্সেস তোমাকে তিনটারে হারাই দিছি, আর তোমাকে তিন আইডি কিন্তু এখন আমার।
ভাই বুঝতে পারছি ভাই, আপনার কাছে ভাই অনেক কালেকশন আছে ভাই, কিন্তু ভাই আমাদের আইডি নিয়েন না, ঠিক আছে ভাই? ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই। ভাই একটা জিনিস আমি বুঝলাম না, মানে আপনি কি রিয়েল খোকন ভাই ছিলেন? মানে ভাই বুঝতে পারলাম না। আচ্ছা ভাই আপনার এই একটা নেন না ভাই, আমার মনে হচ্ছে ভাই আপনি রিয়েল খোকন ভাই, প্লিজ ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন না ভাই।
আরে হ্যাঁ ভাই, আর আমি তোমাকে আইডি নিবো ভাই, মানে এইটা ভাই তোমরা কেমনে ভাবলা, মানে ওই রকমটা আমি না, বুঝছো?
হ্যাঁ ভাই বুঝতে পারছি ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই। আমরা দেখেন ভাই আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই। ভাই আপনার মতো ভাই মানুষ হয় না ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই, আর আমাদের আইডি নিয়েন না ভাই।
আরে না ভাই, তোমরা যেরকমটা ভাবতাছো ওইরকমটা না। দেখো আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে? মানে ওইটাছে আমি একটা ভিডিও বানানোর জন্য মেইনলি একটা বট আইডিতে ঢুকি, তার কারণে মনে করো এরকম আমি একটা ভিডিও মনে করো মেইনলি ভিডিও বানাইলাম, তার কারণে এরকম আমি ভিডিওটা করলাম। তোমরা মন খারাপ করো না, তোমাগুলোকে অনেক খারাপ ব্যবহার করছি।
হ্যাঁ ভাই আমরা একটু বেশি বেশি করছি ভাই, আর আমরা ভাই কারোর সাথে এরকম করবো না ভাই, মানে বট প্লেয়ার দেখা ভাই এরকম অসম্মান করবো না ভাই। আপনার সাথে একটু বেশি বেশি করে ফেলাইছি ভাই, ভাই ভুল হয়েছে ভাই।
আরে না ভাই সমস্যা নাই, নেক্সট টাইম তোমরা এরকম খারাপ ব্যবহার অন্যদের সাথে করো না, ঠিক আছে?
না ভাই আপনি আজকে আমাদের ভাই যে বাসানটা বাঁচাইলেন ভাই, আমাদের কালেকশন ভার্সেস হারাইও তারপর আমাদের আইডি নিলেন না।
আরে না ভাই, আর আইডি চাইলেও তোমরা দিতা না, মানে ওইরকমটা না। আচ্ছা যাই হোক, তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ পরে কোনো একদিন কথা হবে। আর গাইস তাদের গ্রুপ থেকে আমরা বের হয়ে পড়লাম। আর গাইস এই ভিডিওটা শুধুমাত্র এই কারণেই বানানো, গেমের মধ্যে কিন্তু আজকাল এমনও প্লেয়ার আছে যারা কিনা আইডির কালেকশন নিয়ে অনেক শখ করে, আর মানে যারা বট মানে প্লেয়ার গুলো আছে তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, তার জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। তো আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লাগছে তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। আর নেক্সটে কিন্তু অনেক মারাত্মক একটা ভিডিও আসতেছে, তো তার জন্য তোমরা চোখ রাখো আমার khokon gaming TikTok অ্যাকাউন্টে, কারণ ওই জায়গা থেকে কিন্তু আমি টপ 20 জন প্লেয়ার আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। তো নেক্সট ভিডিওটা এমন হতে যাচ্ছে, টিকটকের মধ্যে টপ 20 জন প্লেয়ার কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেখাবো, যাদের গেম প্লে কোয়ালিটি অনেক ভালো থাকবে। দেরি না করে এখনই আমার khokon gaming TikTok account follow করে রাখো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।